চল্লিশ ফিট বাই চৌত্রিশ ফিট জায়গার মধ্যে বারান্দা ছাড়া চারটি বেডরুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম, তিনটি বাথরুম, একটি কিচেন রুম দিয়ে একতলা বাড়ির ডিজাইন করেছি। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এবং আকর্ষণীয় নান্দনিক একটি ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। খুবই অসাধারণভাবে তৈরি করার চেষ্টা করেছি আমরা আলহামদুলিল্লাহ। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, টোটাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো। সর্বশেষ এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বর্তমান দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসাবে দেখাবো। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন। আপনি যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাই ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা খুবই নান্দনিকভাবে সাজানোর চেষ্টা করেছি। এই বাড়িতে কোনো বারান্দা নাই, আপনারা খেয়াল করে দেখেছেন। থ্রি ডি ডিজাইনের এক্সটেরিয়র পার্টটা আপনাদের কাছে এখন শেয়ার করতেছি আমি। এই বাড়িটি করেছিলাম আমরা মোহাম্মদ আবদুল্লাহ লিটন নামে লক্ষ্মীপুর জেলার অন্তর্গত রামগঞ্জের এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদের রিকোয়ারমেন্ট দিয়েছেন, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটি আমরা করে দিয়েছি। এই বাড়িটি চল্লিশ ফিট বাই চৌত্রিশ ফিট টোটাল ল্যান্ড কভার করেছে। এই জায়গার মধ্যে আমরা একটা ক্লাসিক্যাল ডিজাইন করেছি। ভদ্রলোক খুবই শৌখিন মানুষ, কুয়েত প্রবাসী, আমাদের কাছের আত্মীয় হয় বটে আমাদের কাছে। যদিও ওনার কাছে আমরা যখন ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি তখন বুঝতে পেরেছি যে উনি আমাদের কাছের কোনো নিকট আত্মীয়। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই বাড়িটা আমরা দোতলা ফাউন্ডেশন দিয়েছি। বর্তমানে কাজ আলহামদুলিল্লাহ রানিং আছে, আমরা সবসময় সুপারভিশন করতেছি। একটি ক্লাসিক্যাল ডিজাইন আপনারা খেয়াল করে দেখবেন, গতানুগতিক ডিজাইন থেকে আমরা বের হয়ে একটা সুন্দর নান্দনিক ডিজাইন আমরা দেওয়ার চেষ্টা করেছি। আর বাড়িটার ডিজাইনের কনসেপ্টটা হচ্ছে ভদ্রলোকের নিজেরই। এখানে চারটা বেডরুম, প্রতিটি রুমের সাইজ আমি টু ডি প্ল্যানে আপনাদের কাছে দেখাবো। ছোট রিকোয়েস্ট করব, যারা মডার্ন House ডিজাইনে প্রথম আসছেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো দিয়ে আমাদের কাছে সাথে থাকবেন।
আর আপনি যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, এক্ষুনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে যারা প্রবাসে থাকেন, আমাদের প্রতি যাদের আস্থা এবং বিশ্বাস অর্জন হয়েছে, ইনশাল্লাহ আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমরা আপনাদের বিশ্বাসের মর্যাদা অবশ্যই রাখবো। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, আমাদের কাছে আইবি মেম্বার সিদ্ধারী সকল ধরনের ইঞ্জিনিয়ার আছে আলহামদুলিল্লাহ। আমরা Bangladesh national building code follow করে ডিজাইনগুলো করি, যাতে ইকোনমিক্যাল, টেকসই এবং ভূমিকম্প সহনশীল বাড়ি আপনারা পেতে পারেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, চলুন বাড়িটির টপ ভিউ আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির টপ ভিউ। খেয়াল করে দেখবেন এখানে আমরা এই বাড়িটির ফার্স্ট টাইম যখন আপনি ভিতরে প্রবেশ করবেন, এটা হচ্ছে ড্রয়িং রুম। আমাদের গ্রামের বাড়িতে ড্রয়িং রুমটা একটু আলাদা দরকার। ভিতরে প্রবেশ করার বাম পাশে হচ্ছে সিঁড়ি রুমটা। সেই রুমটা ইনসাইডে দেওয়া হয়েছে, এখানে একটি মাত্র ফ্যামিলি থাকবে, সেই কারণে আমরা ওইদিকে প্রাইভেসির দিকে মেনটেন করার প্রয়োজন পড়ে না। এখানে ভিতরে চারটা বেডরুম থাকবে, তিনটি টয়লেট, দুটি অ্যাটাচ থাকবে, একটি কমন থাকবে, একটা কিচেন রুম থাকবে, একটি সেপারেট ডাইনিং রুম থাকবে। তার মানে একটি পারফেক্ট প্রতিটি রুমে ন্যাচারাল আলো বাতাস। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রতিটি রুমে পরিবেশ বান্ধব ন্যাচারাল আলো বাতাস থাকবে। আমরা এমন একটা বাড়ি করব যে বাড়িতে আমরা থাকবো, রুমে বসবাস করব, দরজা জানালা সব কিছু থাকবে। তাহলে হচ্ছে কি আমরা স্বাচ্ছন্দ্যে নিরাপদে থাকতে পারবো। গরমকালে তেমন গরম লাগবে না, শীতকালে তেমন শীত লাগবে না। সব কিছু মিলিয়ে আমরা ডিজাইনগুলো করে থাকি। আপনি যদি বাড়ি করতে চান, জায়গার পরিমাপ কন্ট্রাক্টরকে দিলেও সে কিন্তু বাড়ি করে দিবে, কিন্তু সেটা কিন্তু ইকোনমিক্যাল এবং টেকসই পরিবেশ বান্ধব হবে না। তখন আপনি ইঞ্জিনিয়ারের কাছে কেন আসবেন? ইঞ্জিনিয়ারের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে ইঞ্জিনিয়ার আপনাকে একটা সঠিক গাইডলাইন দিবে। আপনাকে আগামী পঞ্চাশ বছর পরে এই বাড়িতে কি চাহিদা থাকতে পারে সেই জিনিসটা আপনার মাথায় ঢুকিয়ে দিবে ইঞ্জিনিয়ার। সেই অনুযায়ী আপনাকে ড্রয়িং প্রণয়ন করে দিবে। আপনার ড্রয়িং অনুযায়ী কন্ট্রাক্টরের কাছ থেকে কন্ট্রাক্টরকে দিয়ে কাজটা উঠে নেবেন, ইঞ্জিনিয়ারকে তদারকি করবেন ইনশাল্লাহ। সেই জন্য আপনাদের কাছে আমরা সবসময় একটাই রিকোয়েস্ট করি, বাড়ি একটা মূল্যবান জিনিস, মানুষের জীবনের প্রায় অর্ধেক টাকা দিয়ে মানুষ কিন্তু বাড়ি করে। সেটা যদি আপনার ইকোনমিক্যাল এবং টেকসই না হয়, পরিকল্পিত পরিকল্পনা মাফিক না হয়, তাহলে কিন্তু আপনার ওই টাকাটা জ্বলে যাবে। তাই রিকোয়েস্ট করবো, Modern House Design আপনার পাশে আছে, নিশ্চয়তা দিতে পারবো ইনশাল্লাহ। আপনার জমির এবং টাকার নিশ্চয়তা আমরা আপনাকে দিতে পারবো। একদম অপচয় না করে আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ একটি পার্ট আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করতেছি, একটু ধৈর্য সহকারে দেখুন। ফার্স্ট টাইম হচ্ছে আমরা এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করব, করলে আমরা একটি ফোর্স পাবো। ফোর্সের ভিতরে প্রবেশ করলে ড্রয়িং রুম, বারো ফিট পাঁচ বাই এগারো ফিটের একটা ড্রয়িং রুম, এটা একটা সেপারেট ড্রয়িং। ড্রয়িং রুমের পরে হচ্ছে ডাইনিং রুম, যেটা হচ্ছে উনিশ ফিট পাঁচ বাই দশ ফিট পাঁচের একটা ডাইনিং রুম থাকবে।
চার কর্নারে চারটা বেডরুম, তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই এগারো ফিট ছয়, তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট। চারটা বেডরুম গ্রামের জন্য সবচেয়ে সুইটেবল রুম, যেখানে ফার্নিচার সঠিকভাবে আপনি সেট আপ করতে পারবেন। সেট আপ করার পর আপনার রুমে মোটামুটি পর্যাপ্ত জায়গা পাবেন, যাতে আপনার মোটামুটি চলাফেরা করতে পারেন। একটা ওয়াল ক্যাবিনেট রাখতে পারবেন, ড্রেসিং টেবিল রাখতে পারবেন। একটি ফ্যামিলির জন্য একটা রুম মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। তিনটি টয়লেট আমরা রেখেছি, খেয়াল করে দেখবেন দুটি অ্যাটাচ ডান পাশে রেখেছি, যেহেতু সাউথ ফেস হচ্ছে ওনার এই ডান পাশে, সাউথ ফেস কেন্দ্রিক। পিছনে কিচেন রুমটা রেখেছি আট ফিট বাই দশ ফিট। কিচেন রুম দিকে বের হওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছি আমরা। আমরা বাথরুমের ডাকটিলের প্রভিশন দিয়ে দিয়েছি, যেহেতু দোতলা ফাউন্ডেশন হবে। দেন হচ্ছে আমাদের স্টেয়ার কেসটা হচ্ছে বাম পাশে আট ফিট ফেসের একটা উইথের একটা স্টেয়ার কেস আমরা রেখেছি। সব কিছু মিলিয়ে চল্লিশ ফিট বাই চৌত্রিশ ফিট টোটাল ল্যান্ড নিয়েছি, যেখানে তেরোশো ছেষট্টি স্কোয়ার ফিট আসে। অলমোস্ট তিন শতাংশর একটু তিন শতাংশ জায়গার মধ্যে আমরা কভার করছি, আপনারা দেখেছেন। তার মানে তিন শতাংশ জায়গার মধ্যে আমরা যেটা করেছি, চারটা বেডরুম করেছি আমরা, তিনটি টয়লেট করেছি, একটা ড্রয়িং রুম, একটি dining room without balcony. Balcony ছাড়া একটি বাড়ির ডিজাইন কীভাবে সুন্দর হবে সেটা আমরা এখানে ফুটিয়ে তুলেছি। চলুন আমরা দেখি বাড়িটি লিটন ভাইয়ের দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে, সেই খরচের হিসেবটি দেখাবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আবদুল্লাহ লিটন ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি চোদ্দোই জুলাই দুই হাজার পঁচিশ ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি আমরা। তেরোশো ছেষট্টি স্কোয়ার ফিট জায়গার মধ্যে দুই হাজার পঁচিশ সালের বর্তমান প্রেক্ষাপটে আমরা আপনাদের কাছে কস্টিং শিটটি শেয়ার করতেছি। কলাম পর্যন্ত, মানে মাটি কাটা থেকে শুরু করে ছাদের নিচের কলাম পর্যন্ত কাজ করতে সব মিলে খরচ পড়বে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ পাঁচ লক্ষ বাহাত্তর হাজার একশো ছেষট্টি টাকা। যেখানে সিমেন্ট লাগবে দুইশো বত্রিশ ব্যাগ, সাদা বালু যাবে দুইশো দুই ঘনফুট, লাল বালু যাবে দুইশো সাতানব্বই ঘনফুট, রড যাবে আঠাশশো ছত্রিশ কেজি, ইট যাবে বারো হাজার আটশো ছেচল্লিশ পিস। এটা হচ্ছে কলাম পর্যন্ত কাজ করতে আপনার সব কিছু কিন্তু ভেঙে ভেঙে আমি করেছি এস্টিমেটটা। দেন হচ্ছে ছাদ পর্যন্ত, আপনি যখন ছাদ ঢালাই করবেন, ছাদ এবং ভীম, সেদিন আপনার কি কত টাকা খরচ যেতে পারে? মিস্ত্রি খরচরা পাঁচ লক্ষ চার হাজার পাঁচশো বিশ টাকা। আমরা নব্বই টাকা রডের দাম ধরেছি, আপনার অঞ্চলভেদে কম বেশি হতে পারে, সেটা আপনি দেখবেন। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে চার লক্ষ বিরান একুশ হাজার ত্রিশ টাকা। আমরা সামারাইজ যদি করি, দোতলা ফাউন্ডেশন দিয়ে স্ট্রাকচারাল ইট, বালু, রড, সিমেন্ট বাবদ কত টাকা খরচ যাবে আপনার? চোদ্দ লক্ষ বিরানব্বই হাজার টাকা। আর রড লাগবে সব কিছু মিলিয়ে পাঁচ পাঁচ টন ছয়শো কেজি। আমি আবার বলি, এই যে কস্টিং শিটটা আমি শেয়ার করেছি একদম অথেন্টিক। আপনি আলহামদুলিল্লাহ যদি অপচয় রোধ করে আপনি সঠিক পরিমাণে মালামাল কিনতে পারেন, এই টাকার মধ্যে করতে পারবেন। আর ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে দশ লক্ষ টাকা, সব মিলে পঁচিশ লক্ষ চৌত্রিশ হাজার টাকার মধ্যে একতলা কমপ্লিট। জি, আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, যদি আপনি সঠিক পরিমাপে মালামাল পারচেস করতে পারেন, এই টাকার মধ্যে আপনি কাজটি শেষ করতে পারবেন। আশা করি উক্ত প্রজেক্ট থেকে আপনার চিন্তার খোরাক আপনি পেয়েছেন। যদি কোনো কোশ্চেন থাকে তাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।